আজকে ছিল 13 ব্রাইডাল মাস্টার ক্লাসের final exam. Hello everyone, this is Sanghamitra, welcome to Sanghamitra's makeup studio academy. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমার 13 ব্যাচের ফাইনাল এক্সাম ছিল, যেটা দত্তপুকুর একটা স্টুডিওতে হয়েছিল, কারণ আমার স্টুডিওতে এত স্পেস নেই সবাইকে নিয়ে এক্সামটা দেওয়ার জন্য, সেই জন্য স্টুডিও রেন্ট নেওয়া হয়েছিল। আর সকালে উঠেই আমার সাথে যা ঘটেছিল, আমি যে কিভাবে গেছি আজকে সকালবেলা উঠে দেখি ঘুম থেকে আমার ফোন 3:25 উঠে আইফোন হ্যাং হয়ে পড়ে আছে, না বন্ধ হচ্ছে না কিচ্ছু হচ্ছে, মানে খুব টেনশানে পড়ে গেছিলাম, যেহেতু আজকে এক্সাম স্টুডেন্টদের লাইভ আছে, ভিডিও করার আছে। তো যাই হোক, ওটাকে অনেক কষ্টে ঠিক করার পরে তাড়াতাড়ি স্টুডিওতে পৌঁছে গেছিলাম। আর এখানে ওদের বেস্ট প্রিপারেশন হেয়ার ক্রিম্পিং চলছে, আর আমাদের ব্রাইডাল মাস্টার ক্লাসের অ্যাডমিশান চলছে। তোমরা যারা মেকআপ শিখতে চাইছো তারা অবশ্যই ক্লাস জয়েন করো। আমাদের 2 মাসের কোর্স অ্যাভেলেবেল আছে, ফিস জানার জন্য হোয়াটসঅ্যাপ করো। আর এখানে লাঞ্চ টাইম হয়ে গেছিলো, আমি সম্রাট বাড়ির থেকে রান্না করে নিয়ে এসেছিলাম, আমি সেটাই খেয়েছিলাম, কারণ এখানে বিরিয়ানি ফ্রাইড রাইস ছাড়া কিছু পাওয়া যায় না। তো আমি আর বাইরের কিছু খাইনি। তো অলমোস্ট সবার খাওয়ার পরে সবাই কাজ শুরু করে দিয়েছিল, প্রায় কমপ্লিট হয়েই গেছে অর্ধেক। আর এখানে ডিজাইনারের অ্যাসিস্ট্যান্টরাও চলে এসেছিলো ড্রেস নিয়ে। আর এখানে তারপরে আমি চেঞ্জ করে নিয়েছিলাম, তারপর রেডি হওয়ার পর মাস্ক পরে নিয়েছি, কারণ হচ্ছে স্টুডেন্টরা এখন হেয়ার করছে, স্প্রে চলছে কন্টিনিউ, আর স্প্রেতে তো আমার খুব প্রবলেম, মানে দিন দিন প্রবলেম বেড়েই চলেছে। মানে আমি যখন নিজে কাজ করি অন্তত দুটো মাস্ক পরে নিয়ে তারপরে আমি কাজ করি, এতটাই স্প্রেতে প্রবলেম হয়। তো এখানে হেয়ারস্টাইল অলমোস্ট সবার চলছে। আর এই যে এনাদের হয়ে গেছে আগের লুক, তাই এনারা বসে বসে ফোন ঘাঁটছে। তো অনেকের হয়ে গেছে, বাকি যারা বাকি আছে, দু একজন বাকি আছে, তারা করছে। তো আর এর মধ্যে ফটোগ্রাফার চলে এসেছিলো, আর আমাদের কিছু রিলস বাকি ছিল, যেগুলো আশা করি তোমরা দেখে ফেলেছো। তো এটা তো এখন ট্রেন্ডিংয়ে চলছে, এই রিলসগুলো আমরা করেছিলাম খুব মজা করে। আর তো স্টুডেন্টরা কেমন কি কাজ করেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কতটা ভালো কাজ করেছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু খুব ভালো কাজ করেছিল, যেটা তোমরা ফুল লুকটা দেখলেই বুঝতে পারবে। তো সবার রিকোয়েস্ট এখানে আমিও একটা রিলস বানাই। যাই হোক, এই রিলসগুলো আশা করি তোমরা দেখে ফেলেছো আমার ফেসবুক প্রোফাইলে। তো যাই হোক, সবার ভিডিও ফিডিও কমপ্লিট করার পর এরপরে হবে শ্যুট। আর এর মধ্যে ফটোগ্রাফার তার শ্যুটের জন্য সব কিছু ফিক্স করছিল। আর এখানে দেখো মোনা কি বলছে ওর বর নিয়ে।
আমার বর চলে গেছে, না যাইনি।
টেনো না, ভুলে যাবে এবার।
আমরা দেখলে ভাবে ওর কোথায় একটা বরবাদ দিয়েছে আমার বউটা।
Just funny. আর এই যে হচ্ছে আমার ফুল লুক, আর এটা হচ্ছে স্টুডেন্টদের ফাইনাল লুক। দেখো সবাই কিন্তু খুব ভালো কাজ করেছে। তো সবাই কিন্তু কমেন্ট করবে, লাইক করবে, ফলো করবে, শেয়ার করবে ভিডিওটা। আর এখানে স্বর্ণালী আমার মাথা ম্যাসাজ করে দিচ্ছিল।
এই যে ম্যামের মাথা ম্যাসাজ করে দিচ্ছে আমার মডেল।
কর, ভালো করে কর। করবো না। ফ্রিতে সব দিই না আমি। 1 লাখ দেবে। কে বললো এটা?
সারাদিন এতটা ব্যস্ত ছিলাম যে আমি নিজের যে একটা লুক ভিডিও করব সেটা আর করা হয়নি। স্টুডেন্ট এক্সামের প্রচুর চাপ থাকে, প্রত্যেকটা স্টুডেন্টের দিকে বারবার দেখতে হয় সব ঠিকঠাক করছে নাকি। তো এর মধ্যে শ্যুট চলছিল একে একে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ব্রাইডাল বুকিং চলছে 2024-25-এর। তোমরা যারা আমার কাছে সাজতে চাইছো তারা অবশ্যই ডেটগুলো বুক করে নিও। আর এর মধ্যে আমার একটা স্টুডেন্ট আমাকে চকলেট দিয়েছিল। যাই হোক, মনটা খারাপ লাগছিল, ওদের সাথে আবার সেই সার্টিফিকেটের দিন দেখা হবে। তো তারপরে আমরা চেঞ্জ করে বেরিয়ে যাই। আর দুজন স্টুডেন্ট ছিল আমার সাথে, যেহেতু আমি স্কুটিতে গেছিলাম। তো ওখান থেকে আসার সময় একটু চা খেয়ে নিলাম। সারাদিন প্রচুর মানে বক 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 করেছি, সেই জন্য গলা একদম বসে গেছিলো। তো চা খেয়েই আজকের ভিডিওটা এইভাবেই এন্ড করলাম। তো দেখা হবে পরের ভিডিওতে, চলো টাটা।